بسم الله الرحمن الرحيم.
A O Islamic T V.
আয়াতের পরে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। আমরা যদি কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন মুত্তাকি কাকে বলা হয়, আমি কিভাবে বুঝবো আমি মুত্তাকি কিনা? আমি কিভাবে বুঝবো আমার বাবা মুত্তাকি কিনা? আমি কিভাবে বুঝবো অমুকে মুত্তাকি কিনা? মুত্তাকির পরিচয় কি? আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে তুলে ধরেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুত্তাকির প্রথম আলামত হলো, মুত্তাকি ওই ব্যক্তিকে বলা হয়, মুত্তাকি মুত্তাকি ব্যক্তির প্রথম আলামত হলো যার ভিতরে আল্লাহ পাকের ভয়, আল্লাহ পাকের বিশ্বাস থাকবে, আল্লাহকে না দেখে বিশ্বাস যারা করবে, মুত্তাকি ব্যক্তির প্রথম পরিচয় হলো তার ভিতরে বিশ্বাস থাকবে। বলুন সুবহানাল্লাহ। মুত্তাকি ব্যক্তি সর্বপ্রথম বৈশিষ্ট্য হলো সে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাহকে না দেখে, পরকালকে না দেখে, হাসরকে, জান্নাত না জাহান্নাম, ফেরেশতা, নবীকে না দেখে বিশ্বাস যারা করবে, এটা হলো মুত্তাকি ব্যক্তির প্রথম পরিচয়, আলামত। তাহলে আমরা এখানে যারা আছি আমরা সবাই তো আল্লাহকে ভয় বিশ্বাস করি, করি কি না? পরকালকে বিশ্বাস করি কি না? বিশ্বাস করি। কিন্তু এখানে যেহেতু পরকালকে বিশ্বাস করি বলা হয়, তার মানে এটা আমরা বুঝি এটা ঈমান। এটা কি? ঈমান। অথচ যদি আমরা ঈমানের আবার অন্যদিকে সংজ্ঞার দিকে চলে যাই, ঈমানের পরিচয়ের দিকে যদি চলে যাই, তাহলে এখান থেকে আমরা অনেকে ছাঁটাই পড়ে যাব, অনেকে আমরা বাদ পড়ে যাব। আমরা আমাদের মুখের শুধু বুলি আছে, আমাদের মৌখিক পরিচয় আছে যে আমরা মুসলমান, কিন্তু আমাদের শারীরিক যে বা অর্থনৈতিক যে আমাদের পরিচয়, এর দ্বারা আমাদের প্রমাণ পাওয়া যায় না যে আমরা মুসলমান। কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ইমানদার ব্যক্তি যে পরিচয়, ইমানদার ব্যক্তি অবশ্যই একমাত্র আল্লাহকে কি করে? ভয় করে। একমাত্র আল্লাহকে কি করে? ভয় করে। আল্লাহ পাক কোরআনুল কারিমের মধ্যে কি বলছেন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকাম তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। তাতানাজ্জালু পরে যারা আল্লাহকে বিশ্বাস করে যে হে আল্লাহ তুমি আমার একমাত্র রব, এই কথার উপর যারা ইস্তেকামত থাকে, সুম্মা ইসতাকামু তাতানাজ্জাল, যারা এই কথার উপর অবিচল থাকে, অটল থাকে, তারা তাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে অলৌকিক অদৃশ্য বাহিনীর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এদের যদি কোনো বিপদ হয়, কোনো সমস্যা হয়, আল্লাহ পাক সাহায্য করে। বলেন সুবহানাল্লাহ। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে এদেরকে সাহায্য করে বলেন, আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমরা কোনো চিন্তিত হবে না, তোমাদের কোনো চিন্তারও কিছু নাই। আল্লাহ পাক পরিচয় তুলে ধরেছেন। কিন্তু আজকে মুমিনরা, ইমানদাররা সবচাইতে ভীতু হয়ে গেছে। ইমানদার ব্যক্তিরা ভয় করে অ্যাটম বোমাকে, ইমানদারেরা ভয় করে বন্দুককে, ইমানদারেরা ভয় করে লাঠিকে, ইমানদারেরা ভয় করে দুনিয়ার জেলখানাকে, অথচ ইমানদারেরা আল্লাহর জাহান্নামকে ভয় করে না। আল্লাহ পাকের আযাবের জায়গা, শাস্তির যে জায়গা জাহান্নাম, সমাজের মধ্যে অনেক ইমানদার খুঁজে পারবেন পাবেন, নামাজ পড়ে না, রোজাও রাখে না, পর্দাও করে না। আছে না এরকম ইমানদার? এরকম ইমানদারও আছে। আমরা সব কিছু আল্লাহকে, আমরা সব কিছু দেখে বিশ্বাস করি না। বিল গয়ব, যেহেতু অদৃশ্য অদেখাকে বিশ্বাস করাটাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, দেখতে বলছেন যে তোমরা আমাকে না দেখে বিশ্বাস করবে, আমি যে আছি এটা না দেখে তোমাদেরকে বিশ্বাস করতে হবে। আর এই প্রশ্নের জবাব আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে দিয়ে দিবেন, যখন সরাসরি সাক্ষাৎ দান করবে। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ যে আছে, নানান রকমের বিভিন্ন রকমের অসংখ্য অসংখ্য যুক্তি আছে যে আল্লাহ যে আছে, এতে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। যেমন দেখেন রমজানুল মোবারক মাসে আল্লাহ পাক আমাদের উপর যে তিরিশ পারা কোরআন দান করেছেন, এই তিরিশ পারা কোরআন এই রমজান মাসে এত বেশি তেলাওয়াত হয়, অন্য মাসের তেলাওয়াত হয় না। কথা ঠিক কিনা? এই রমজান মাসে সারাটা বছর যারা কোরআন নাও পড়ে, অথচ রমজান মাসে কোরআন পড়ে। যারা পড়ে তারা তো মাদ্রাসা তো পড়তেছে, মসজিদে তো তেলাওয়াত হচ্ছে, কিন্তু যারা অন্য সারাটা বছর এগারো মাস কোরআন হাতেও যারা নেয় না, তারাও অন্তত রমজান মাসে কোরআন কি করে? তেলাওয়াত করে। পৃথিবীতে কোনো ধর্ম নেই, পৃথিবীতে অন্য কোনো ধর্ম নেই যে তাদের ধর্মগ্রন্থ এত বেশি চর্চা হয়, এত বেশি তেলাওয়াত হয়, এত বেশি পাঠ হয়। একমাত্র কোরআনুল কারিমই আছে যার চাইতে বেশি কোনো কিতাব পাঠ হয় না। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার মুত্তাকি ব্যক্তির আলামত হলো ওয়ায়ুকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করবে। ঈমান আনার পরে ঈমান আল্লাহকে আনলো, এনে বসে থাকবে এমনটা নয়।
নবীজিকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কালিমা পড়ে মুসলমান হতে চাই। রসুল কালিমা পড়ে মুসলমান বানালেন। মুসলমান বানানোর পরে সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমার কাজ কি? আল্লাহ রসুল বললেন, এখন তোমার কাজ হলো নামাজ আদায় করা। নামাজে রক্ত হয়েছে, নামাজ আদায় করা। তার মানে কি? কালিমার পরে, ইমানের পরে প্রথম কাজ কি? নামাজ আদায় করা। কিন্তু আমাদের মুসলমানদের প্রথম কাজ কি নামাজ আছে? নামাজ তো আমাদের ঐচ্ছিক হয়ে গেছে। মন চাইলে নামাজ পড়ি, সময় পাইলে নামাজ পড়ি, ইচ্ছা হলে নামাজ পড়ি, তাছাড়া নামাজ পড়ি না আমরা। সমাজে কত মানুষ, এই দেখেন রমজান মাসে প্রথম দিকে জোহরের সময় দেখা যায়, আসরের সময় দেখা যায়, মাগরিবের সময়, এশার সময় দেখা যায়, ফজরেও দেখা যায় মুসল্লিদের স্রোত। যখন আসতেছি রুম থেকে, বাড়ির বাসা থেকে যখন আসতেছি, দুই সাইড থেকে খালি মানুষ আসতেছে নামাজের জন্য। সুবহানাল্লাহ, দেখতে কত ভালো লাগছে, দেখতে কত আনন্দ লাগছে। শুধু এই মসজিদ না, সব মসজিদে মুসল্লি রমজান মাসে বাড়ছে, কথা ঠিক কিনা? কিন্তু কিছুদিন পর এখনই তো কমে গেছে। প্রথম প্রথম তারাবির সময় দ্বিতীয় তলা পার হয়ে গেছে, রাস্তা পর্যন্ত লোকজন। সেই লোকগুলো কোথায় গেছে? সে লোকগুলো কি ধরে নামাজ পড়ার অপরাধে তাদেরকে জেলখানা বন্দি করে রাখা আছে, নাকি বাড়িতে তারা আছে? তারা বাড়িতে আছে, কিন্তু নামাজে আসতেছে না। দোকানে আছে, নামাজে আসতেছে না। বসে আছে, শুয়ে আছে, নামাজে আসতেছে না। অথচ তারা বাড়িতে আছে, ফ্রি আছে, অবসরে আছে, নামাজে আসতেছে না। তারাও কিন্তু মুসলমান, তারাও কিন্তু ইমান। জিজ্ঞেস করেন, তাদেরকে বলা হবে তুমি কি মুসলমান? কয় হ্যাঁ, আমি তো মুসলমান, আমার বাপদাদা মুসলমান, তারা তো মুসলমানই। তাহলে দুই নাম্বার আলামত হচ্ছে মুত্তাকি ব্যক্তির প্রথম দুই নাম্বার পরিচয় হচ্ছে কি, সে নামাজ কায়েম করবে। নামাজি যদি হয় তাহলে বোঝা যাবে মুত্তাকি ব্যক্তির দ্বিতীয় পরিচয় পাওয়া গেছে, আলামত পাওয়া গেছে। তিন নাম্বার আলামত, ওয়ায়ুকিমুনা সলাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি তাদেরকে যে অর্থ সম্পদ দিয়েছি, রিজিক দিয়েছি, তাকে যতটুকু সম্পদের মালিক বানিয়েছি, ওই সম্পদ থেকে আমার রাস্তায় কি করে? ব্যয় করে। আমার রাস্তায় কি করে? ব্যয় করে। কিন্তু আমরা ছেলের জন্য আগে বাড়ি করব, মেয়েকে আগে বিয়ে দিব, মেয়েকে আগে লেখাপড়া শেষ করে আগে বিয়ে দিব, তারপরে অবসর যখন হবে তখন আমরা হজ করব। তখন কি করব? হজ করব। বাড়ি করতে করতে আমরা ঋণে ঋণের মধ্যে পড়ে যাই। ছেলেকে লেখাপড়া শিখাইতে শিখাইতে আমরা ঋণের মধ্যে পড়ে যাই।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমাকে আমি যতটুকু সম্পদ দান করেছি, যতটুকু অর্থ দিয়েছি, এই অর্থ থেকে আমার রাস্তায় যথাসাধ্য চেষ্টা করবে ব্যয় করার। আমি বলি না যে অর্থ সম্পদ দান করতে করতে সাহাবা একরামদের মতো ফকির হয়ে যাও, নিঃস্ব হয়ে যাও। সাহাবা একরামগণ নিঃস্ব হয়ে গেছে, তারপরে কখনো আফসোস করেনি, কখনো চিন্তা করেনি কালকে খাবো কি, ইস ভুল হয়ে গেল, এরকম হবে না। আমাদের মধ্যে এরকম হয়ে যায়, আমরা যদি একটু বেশি দান করি তাহলে পরে চিন্তা করি বেশি মনে হয় দিয়ে ফেললাম রে, এরকম অনেক সময় মনের মধ্যে ভাব আসে। এরকম করা যাবে না। আপনার যতটুকু সম্ভব আপনি ততটুকু দান করবেন আল্লাহ রাস্তায়। কিসের রাস্তায়? আল্লাহ রাস্তায়। এটা হলো তিন নম্বর আলামত। এই তিনটা বৈশিষ্ট্য গুণ যার ভিতরে থাকবে, কোরআন বলছে তাকে মোত্তাকি বলা হবে। কি বলা হবে? মোত্তাকি বলা হবে। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি মোত্তাকি ব্যক্তির তিনটা স্তর বর্ণনা করছেন এবং ইমাম বাইজাবি রহমাতুল্লাহি আলাইহি তার তাফসিরের কিতাবের মধ্যে তাকওয়ার মোত্তাকি ব্যক্তির তিনটা আলামত তুলে ধরছে। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি যে চারটা স্তর উল্লেখ করছে, এটা হচ্ছে আমার আলোচনার মূল পয়েন্ট। আমরা এখান থেকে অনেক কিছু শিখব, অনেক কিছু এখানে ওয়াজ আছে, অনেক নসিহত আছে। যদি আমরা আমল করতে পারি, সত্যি করে বলতে পারি, ইমান নিয়ে বলতে পারি, আল্লাহর কোরআন হাতে নিয়ে বলতে পারি, আল্লাহর উপর কসম করে বলতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তাকওয়া দান করবে, আমরা মুত্তাকি হতে পারবো, কাল কিয়ামতের ময়দানে রোজাদারদের কাতারে আমরা দাঁড়াতে পারবো ইনশাআল্লাহ। এক নম্বর, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি যে চারটা স্তর উল্লেখ করছে তাকওয়ার, আমরা খেয়াল করব এই চারটা স্তরের মধ্যে আমরা আছি কিনা। এক নম্বর, সকল রকমের সকল হারাম কাজ থেকে ও নিষিদ্ধ কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। সকল রকমের হারাম কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। সাহাবা ইকরামদেরকে মুত্তাকি বলা যায়, সাহাবা ইকরামদেরকে নিঃসন্দেহে মুত্তাকি বলা যায়। কোনো সাহাবি এমনটা নয় যে তারা হারামের মধ্যেও আছে আবার হালালের মধ্যেও আছে, এরকম কোনো সাহাবীর কেউ নাম বলতে পারবে না। তারা সম্পূর্ণ হারাম থেকে, যেটা জানা যাচ্ছে, দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে এটা হারাম, এখান থেকে সরাসরি তারা কি দূরে ছিল। এটা হচ্ছে দুর্বল মুত্তাকির স্তর, সর্বনিম্ন মুত্তাকির স্তর এটা। গান শোনা হারাম, সিনেমা দেখা হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, অপরকে অন্যায় করে জবাই করা, খুন করা হারাম, ইফটিজিং করা হারাম, গীবত করা হারাম, সকল রকমের হারাম কাজ, নাজায়েজ কাজ থেকে যে ব্যক্তি বিরত থাকবে, যে ব্যক্তি বিরত থাকবে, এই গুণে গুণান্বিত ব্যক্তিকে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলছেন আল মুমিনিন বলা হয়। কি বলা হয়? আল মুমিনিন। যে ব্যক্তি সরাসরি হারাম কাজ থেকে বিরত থাকে। অনেক রোজাদার ব্যক্তি আমরা পাবো, অনেক নামাজি ব্যক্তিকে আমরা পাবো, দোকানে ব্যবসা করতেছে, চা বেচতেছে বা মুদিখানার দোকানে আছে, কিন্তু দোকানের মধ্যে বড় বড় টেলিভিশন, সেখানে গান হচ্ছে, নাচ হইতেছে, দেখাইতেছে। আচ্ছা বলেন তো, এটা কি শুধু রমজান মাসের কাজ? কথা বলেন, এটা কি শুধু রমজান মাস থেকে বিরত থাকতে হবে এমনটা না। তাকওয়া যার ভিতরে থাকবে সে সর্ব অবস্থায় সকল রকমের হারাম কাজ থেকে বিরত থাকবে। কিন্তু দেখেন, ও বলতেছে হুজুর আমি তো দেখি না, গান শোনার সময় আছে, কিন্তু ওই কাস্টমার আছে। এখন কাস্টমারকে আপনি হারাম কাজ দেখার জন্য কি করে দিচ্ছেন? ব্যবস্থা করে দিতেছেন। যার ভিতরে তাকওয়া থাকবে, যেহেতু রোজাদার আমরা, আল্লাহ পাক আমাদেরকে রোজা দিয়েছেন লাআল্লাকুম তাত্তাকুন, যেন আমরা তাকওয়া অর্জন করতে পারি, মুত্তাকি হতে পারি। তাহলে আমাদের ভিতরে প্রথম গুণ থাকবে যে সকল রকমের হারাম কাজ থেকে বিরত থাকা। কথা ঠিক কিনা? তার মানে বোঝা যাচ্ছে যে ব্যক্তি মুত্তাকি হবে সে ব্যক্তি ঘুষ খাইতে পারবে না, চুরি করতে পারবে না, ডাকাতি করতে পারবে না, পরের সম্পদ হরণ করতে পারবে না, পরের হক মারতে পারবে না, অপরকে কষ্ট দিতে পারবে না, মিথ্যা কথা বলতে পারবে না, গীবত শিকায়ত করতে পারবে না, ব্ল্যাকমানি করতে ব্ল্যাকমেল করতে পারবে না, কারো উপর অবিচার করতে পারবে না, জুলুম করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা মুত্তাকি হই, আমাদের ভিতরে কি এই স্তরটা আছে? এটা কিন্তু সর্বনিম্ন স্তর। এটা কি সর্বনিম্ন স্তর? সকল রকমের হারাম কাজ থেকে বিরত থাকতে হবে। কিন্তু আপনি বলেন তো দেখি, একটু যাচাই বাছাই করে দেখেন তো দেখি, আমরা অন্যের কথা বা নাই বলি, নিজের কথার দিকে যদি চিন্তা করি যে আমার ভিতরে এই গুণটা আছে কি না, বা এই গুণের কোনো মানুষ আমাদের এই সমাজে আছে কি না। কোনো সাহাবী তো রোজা থেকে চুরি করে নাই, না খেয়েছিল, চুরি করে নাই, পরের সম্পদ নষ্ট করে নাই, বা তাদের মধ্যে তো এরকম ছিল না যে তারা সম্পদ নিয়ে মারামারি করছে বা কারো ক্ষমতা নিয়ে মারামারি করছে, এরকম তাদের মধ্যে দেখা যায় নাই। আরেকজনের বউ নিয়ে তারা মারামারি করছে, আরেকজনের মেয়ে নিয়ে মারামারি করছে, মদ জুয়া নিয়ে মারামারি করছে, এরকম কোনো ইতিহাস সাহাবা একরামদের জীবনে পাওয়া যায় না। সুবহানাল্লাহ। তাদের ভিতরে এই তাকওয়াটা ছিল, এই স্তরটা ছিল। দুই নাম্বার, সন্দেহযুক্ত হালাল, সন্দেহযুক্ত হালাল পরিত্যাগ করতে হবে। আপনার কে দাওয়াত করা হয়েছে, এই দাওয়াতের মধ্যে আপনি চিন্তা করতেছেন এর মধ্যে হারাম থাকতে পারে এই খাদ্যের মধ্যে, বা আপনার যে আপনি যে দোকানদার, আপনি যে দোকানদার, একজন ব্যবসায়ী বা আপনি একজন চাকরিজীবী, অনেক সময় হয়তোবা আপনি কোনো উল্টাপাল্টা করে আপনি হয়তোবা কামাই করলেন, যদি আপনার ভিতরে এরকম হয় যে আমার এই অর্থের মধ্যে আমার হারাম ঢুকে গেছে, তাহলে এই হারাম আপনাকে পরিত্যাগ করতে হবে। এটা হলো তাকওয়ার দ্বিতীয় স্তর, সর্বনিম্নের একটু উপরে, সর্বনিম্নের একটু উপরে। সন্দেহযুক্ত খাবার, সন্দেহযুক্ত অর্থ, সন্দেহযুক্ত পোশাক আপনাকে পরিত্যাগ করতে হবে। আপনি যেমন নামাজ পড়ার আগে যদি আপনার ভিতরে এরকম সন্দেহ জাগে আমার মেয়ে বা আমার ছেলে হয়তোবা এই পোশাকের মধ্যে প্রস্রাব করে দিছে, আমি হয়তোবা কাপড়টা চেঞ্জ করি নেই, হয়তোবা আমার শরীরের মধ্যে কোনো নাপাকি হয়তোবা এই পোশাকের মধ্যে লেগে আছে, এরকম সন্দেহ যদি আপনার ভিতরে থাকে, আপনি কি করবেন? ওই পোশাক দিয়ে নামাজ পড়বেন? আপনি কি করেন? ওই পোশাকটা চেঞ্জ করেন। বলা যায় না, যদি এটার মধ্যে নাপাকি লেগে থাকে তাহলে তো নামাজ হবে না। এই যে আমার সন্দেহ আপনার ভিতরে থাকে, ঠিক তেমনইভাবে অর্থের মধ্যে যদি সন্দেহ আপনার ভিতরে থাকে তাহলে ওই সম্পদ আপনাকে ত্যাগ করতে হবে। এটা কিন্তু একটু কঠিন কথা, ঠিক কিনা? কিন্তু আমরা সন্দেহ যুক্ত তো দূরের কথা, পুরোপুরি আমরা চুরির টাকা চুরির টাকা নিয়ে, ঘুষের টাকা নিয়ে আমরা বন্টন করতেছি। ঘুষের টাকা কম দিল, আমাকে কম দিচ্ছে কেন, আমি এটা নিব না। ঘুষের টাকা কম দিতেছে, আপনি নিতেছেন না, বা আমি নিতেছি না, এরকম অনেক ঘটনা আমাদের সমাজে ঘটতেছে, কথা ঠিক কিনা? চুরির টাকা নিয়ে, ডাকাতির টাকা নিয়ে, হ্যাঁ, আরেকজনকে মিথ্যা মামলা দিছে বা আরেকজনের জমি দখল করছে, সেই জমি দখল করে সে টাকা বন্টন করতেছে, বা ঘুষের আপনার জুয়ার টাকা নিয়ে, এটা তো সরাসরি হারাম। সন্দেহ যেখানে আছে সেখানটাও আপনাকে পরিত্যাগ করতে বলতেছে। আর যদি সন্দেহ থেকেই থাকে তাহলে তো এটা পরিত্যাগ করতেই হবে, সন্দেহ হচ্ছে এটাও পরিত্যাগ করতে হবে। তিন নাম্বার সন্দেহবিহীন, ও দুই নাম্বার এই স্তরকে তিন দুই নাম্বারের এই স্তরের মুত্তাকি ব্যক্তিকে বলা হয় আসুলাহা, যার ভিতরে এই স্তরটা থাকবে তাকে আসুলাহা বলা হয়। তিন নাম্বার সন্দেহবিহীন, সন্দেহ নাই, সন্দেহ নাই এরকম কাজ, এরকম বস্তু, তারপরও আপনাকে পরিত্যাগ করতে হবে। কিভাবে? সন্দেহবিহীন মানে আপনার এমন একটা কাজ যে কাজের মধ্যে, যে খাবারের মধ্যে, যে অর্থের মধ্যে সন্দেহ নাই, তারপরও ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন পরিত্যাগ করতে হবে। যেমন আপনি দশ পদের তরকারি দিয়ে আপনি খাবার খাচ্ছেন বা পনেরো পদের ইফতারি দিয়ে আপনি ইফতারি করছেন, বলেন তো দেখি এতগুলো আয়োজন মানে এতগুলো আইটেম দিয়ে আপনার ইফতারি করা আলাদা কোনো ফজিলত আছে? কথা বলতে হবে, বলেন আলাদা কোনো ফজিলত আছে? ইফতারি করা সাহাবা ইকরামগণ খালি পানি দিয়ে ইফতারি করছে, দুধ দিয়ে ইফতারি করছে, একটা দুইটা খেজুর দিয়ে ইফতারি করছে। কিন্তু আমরা মাশাআল্লাহ একদিকে মুরগি, গরু, বিরিয়ানি, রোস্ট, তারপরে পোলাও, তারপরে ফলমূল, তারপর অনেক রকমের খাবার দিয়ে বা ইফতারের আইটেম দিয়ে আমরা ইফতারি করতেছি, করতেছি কি না?